শালার এই শেষ বয়সে লেলার ভাল লাগে? ওখানের যুগ ফুলাফানতে কি মোবাইল টোবাইল টিপে, এই ফুলাফানতে করেটা কি তানে? এই বাতিজা রাখ, তোমরা কি ওর?
আরে চাচা গেম খেলতেছে, ডিস্টার্ব করি না তো, যাওয়ানতে।
ডিস্টার্ব করো না।
বাতিজা আমার একটু মোবাইল ছিয়াও, আমিও একটু মোবাইল টোবাইল টিপি, এ বয়সে তার ভাল লাগে না এল্লা এল্লা।
চাচা তুমি বুঝে বসে তো মোবাইলের ফাংশন বুঝদা না।
আর এটা ফুলা আনতে গেলা তুমি বুঝতা না, বুঝছো? তুমি বুঝতা না।
আরে বাতিজা, এটা মনে হয় যে আমরা ছোটবেলা তো মোবাইল পাইছি না, ফাইলে এনে বুঝতাম। ওহন তোরা যদি একটা আমার মোবাইল কিনে দে, তোরা কয়েকজন মিললে তাহলে তো আমার শিয়া দিলে আমি তোরার মতো গেম টেম খেলতারুম, এলা তোর ভাল লাগে না। বুড়ি হয়ে পড়ছি, এক পাও গেছে কয় বড়। ওখানে শেষ বয়সে বিনোদন না পেলে কি চলে?
তাহলে চাচা বিহালে লিও বুঝছো, লগে 10,000 টাকা লই লিও, একটা মোবাইল কিনে দেন না।
আচ্ছা বাতিজা, তাহলে বিহালে আইতাছি টেহা লইয়া, বুঝছো? তে আমি জায়গা ওখানে কাম টাম আছে, তোমার চাষি তো নাইগা, এলা এলা নান্দন মান্দন লাগে জায়গা আমি তাহলে তুমি আমার লয়ে গিয়ে বিহালে একটা মোবাইল কিনে দিও যায়, বুঝছো? টেয়া পয়সা কোনো সমস্যা নাই গা, বুঝছো? আমার তো অনেক সম্পত্তি আছে, বুঝছো? তে আমি যাইগা।
ও চাচা কই মোবাইল কিনতা না? তাড়াতাড়ি বাইরেও, সন্দেহ হয়ে যাইতেছে গা,
হ্যাঁ বাতি যাইছো, তুমি আমার ফোন দিয়ে আইতা না?
তাড়াতাড়ি আয়ো।
আচ্ছা আয়ো, সময় পড়ছে অনেক, কিনে আবার বাড়িতে এখন, বুঝছো?
চাচা এই যে এই দোকান ওই
আয়ো বিত্তে যাই।
ভাই,
এ ভাই কিছু লাগবো?
চাচার লাগে ভালো একটা মোবাইল দাও তো।
এই তানিম,
হ্যাঁ বড় ভাই কোন?
চাচার লাগে ভালো একটা মোবাইল দেওয়া তো।
আচ্ছা দেখাইতাছি।
ভালো একটি মোবাইল দেখতে পারেন।
এই মোবাইল দিয়ে নাকি বিদেশের মানুষের ফোন দেন যা, তাইলে আমি নোটে আমেরিকার খালারে ফোন দিমু।
আগে মোবাইলটা চার্জ দিন, তারপরে আমেরিকায় ফোন দিন।
আচ্ছা ভাই তাহলে যাই গা।
তে বাতি জায়গা। হ্যাঁ
আচ্ছা আচ্ছা, আবার আইসেন।
আচ্ছা ভাই। দূর শালার কি মোবাইল কিনলাম বাল, লকি খুলতারি না, বাইশটার দ্বারও গিয়া দিই তো লক টক নি খুলতারি। ওই বাতিজা, বাতিজা,
হ্যাঁ কাকা কও।
এই দেহ তো মোবাইলের লক কি দে খুলতাম পারতাছি না, দেহ তো।
আরে চাচা দেহ কেমন লক খুলো দেহ।
হ দেখাও আমারে।
দেখছো কাকা মোবাইলের লক কেমন খোলার লাগে দেখছো?
দেখি তো আমি এমনি খুলতারিনি। আরে খুলে না তো বাতিজা, কেমনে লাগাইছো খুলে না দি। বাতিজা এটা কি তালা মারাইল? আমি যে অত চেষ্টা করছি খুলতে চাইতেছে না যে, এটা কি তালা মারাইল?
হাই রে চাচা, এটা তো প্যাটার্ন লক দেওয়া।
প্যাটার্ন লক দেওয়া।
হ চাচা।
আরে প্যাটার্ন বানাইতে গেলে তো আবার ড্রয়িং মাস্টার হইতে আমার।
আরে চাচা ড্রয়িং মাস্টার লাগবে না, দেখেন আমি কেমনে লক খুলি আমার তে শিহেন। এই যে এমনে দে এমনে খোলার লাগে,
ও আচ্ছা, এটা এমনি খুলে লাগবো। হ্যাঁ
এটা এমনে খোলার লাগে।
আচ্ছা তাহলে তুমি তাও হ্যাঁ বাতিজা, আমি যাইগা। শিখলাম ওই তো মোবাইল চালানি কেমনে। তে যাইগা।
হাই রে কি জামানা আইলো, মোবাইল ফারানে টিপতো বুইরা বেটা নাই পরে আমার দ্বারা মোবাইল চালানো শিখতো।
যাক মোবাইল চালানো তো শিখতে লাগছি, কেমনে টিফোন লাগে। অনেক বাইর যায়া নটি আমেরিকা খালার ধরে ফোন দিমু, রাইতে ভিডিও কলে কথা কমু। জায়গা যাই একটু আইটু উঠতে আইগা। এই বাতিজারা তোমরা কি করো?
চাচা ইউটিউবে ভিডিও দেখতেছি, আইন বোন।
আরে মোবাইলে ভিডিও দেখুন যা, এটা কি টিভি নাকি? কি কও তুমি তা যাই রে?
চাচা এটা তো নতুন যুগ, এই যুগের মাঝে স্মার্টফোনও টিভির মতো ভিডিও দেখা যায়।
চাচা টিভি সে গরম বয়ে দেখুন লাগে, আর দেশি স্মার্টফোন যেহানো মান চেহানো গিয়ে বয়ে দেখতে পারবা।
বাতিজা দেহ সে আমার মোবাইলে আনন্দ যাইব, দেহ সে।
আরে চাচা তোমার মধ্যে তো ইন্টারনেট নাই, আগে ইন্টারনেট বড় তারপরে আইব।
আরে ইন্টারনেট কি জিনিস, এটা খা না মাথার মাঝে দে। আর কি কও তুমি তা ইংলিশ মিংলিশ আমি কিছু বুঝতেছি না তো।
আরে চাচা ইন্টারনেট খাও না মাথা দাদা না, বেসারা যেমন বউ আনুন জানা, আপনি ইন্টারনেট ছাড়াও ভিডিও দেখতে পারতেন না।
তে বাতিজা দেও, আমি গিয়া ইন্টারনেট ভরে লইয়া গা দোহানতে।
নেও চাচা।
তে যাইগা ভরে লইয়া গা। কি যৌবনে লারা দিছি না আমারে, বাতিজারের মতো গেছিলাম এই বয়সে মোবাইল কিনতাম। ওখানে তো এই মোবাইলের আও বাবু কিছু বুঝি না। সোনার মাতা আমারে যে কেলে গে লারাটা দিছিন যৌবনে, জায়গা বাল। আরে বাল পরে ইন্টারনেট বরম না, আগে আমি কয়েকটা ছবি তুলে লই, ওয়েদারটা কত সুন্দর, আগে কয়েকটা ছবি তুলে লই বাল, পরে ইন্টারনেট বরম না। ইস কি ভিউ, কি সুন্দর ছবি। আরে কি ছবি উঠলো এটা? আমি তো মানুষ না, আমি তো যেমন নদী উঠছি। আর সর্বনাশ, আমি আসিনি। কি ছবি তুললাম ইডে, আমি দিই মানুষ নদী গেছি গা। উই দে উই দে উই মানে আবার মোবাইলে গেছে গা চার্জ শেষ হয়ে। বুঝলাম না মোবাইল খুলে না গেলে কি মোবাইলে গেছে গা বাল চার্জ শেষ হয়ে। কি মুন্ডা লাগতেছে। মোবাইল কিনছি আজ যে একদিন হইছে, ওখানে গেছে গা মোবাইলের চার্জ শেষ হইয়া।
মোবাইল কি এটা কি মানুষের মতো যে পেট বুক লাগে একটু পরে পরে বা মোবাইল আর চালাইতাম না বাল যা। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আমাদের এই ভিডিওটি কেমন হয়েছে সবাই কমেন্ট বক্সে বলে যাবেন, লাইক শেয়ার করতে অবশ্যই ভুলবেন না। আর এই ভিডিওর কোন পার্টটি সবচেয়ে বেশি ভালো হয়েছে অবশ্যই সেটা কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আর নেক্সট কী টাইপের ভিডিও চান অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। আল্লাহ হাফিজ।